আসসালামু আলাইকুম, আবারও চলে আসছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে থাকবে ছোট আলু দিয়ে টমেটো দিয়ে ইলিশ মাছ বোনা। এভাবে ছোট আলু টমেটো দিয়ে ইলিশ মাছ বোনা করলে খেতে অনেক মজা হয়। এখন আমি চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে আমি কিছু ইলিশ মাছের পিস নিয়েছি, কিছু ল্যাঞ্জা নিয়েছি, কিছু মাথা নিয়েছি। এখন লবণ আর হলুদের গুঁড়া দিয়ে মাছগুলো মাখিয়ে নিব। মাছগুলো মাখানো হয়ে গেলে চুলায় একটি তাওয়া বসিয়ে দিব। এখন আমি চুলায় একটি তাওয়া বসিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি কিছু তেল। তেলটা গরম হয়ে গেলে আমি মাছগুলো দিয়ে দিব। এখন সবগুলো মাছ দিয়ে দিয়েছি, তারপরে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন আমি উল্টিয়ে দিব মাছগুলো। মাছগুলো উল্টিয়ে দেওয়া হয়ে গেলে আর কিছুক্ষণ ভেজে নিব মাছগুলো। এখন আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে উঠিয়ে নিব। তারপরে চুলা একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে কিছু তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে 3টি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি একটি বড় সাইজের রসুন কুচি। এখন পেঁয়াজ আর রসুনগুলো ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিব অল্প পরিমাণ পানি। তারপরে একটু নেড়ে চেড়ে নিব। এখন দিয়ে দিব লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা রসুন বাটা। এখন সবগুলো উপকরণ নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। এখন আমি মশলাগুলো কষিয়ে নিয়েছি। এখন আমি আগে থেকে আলু কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিব। এখন মশলার সাথে আলুগুলো নেড়ে চেড়ে মিশিয়ে নেব। নেড়ে চেড়ে মেশানো হয়ে গেলে অল্প পরিমাণ পানি দিয়ে দিব। এখন আবারও ভালোভাবে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ডেকে আমি আলুগুলো সিদ্ধ হওয়া আগ পর্যন্ত অপেক্ষা করব। ফিরে আসছি কিছুক্ষণ পর। আলুগুলো আমার কষানো হয়ে গেছে। এখন আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি আগে থেকে 1 কাপ টমেটো কেটে রেখেছিলাম সেগুলো। এখন টমেটোগুলো নেড়ে চেড়ে আবারও একটা ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ কষিয়ে নেব। ফিরে আসছি কিছুক্ষণ পর। এখন একটু নেড়ে চেড়ে দিব। এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। এখন আবারও নেড়ে চেড়ে দিয়ে দিব আগে থেকে বেজে রাখা মাছগুলো। এখন একটু নেড়ে চেড়ে দিয়ে দিব কিছু কাঁচামরিচ ফালি করে রেখেছিলাম সেগুলো।
এখন আমি একটা ঢাকনা দিয়ে ডেকে 5 মিনিট রান্না করে নিব। ফিরে আসছি 5 মিনিট পর। এখন দিয়ে দিব কিছু ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতার পরিমাণটা একটু বেশি দিবেন, তাহলে খেতে অনেক ভালো লাগবে। আমার কাছে ধনিয়া পাতার পরিমাণটা একটু বেশি দিলে অনেক ভালো লাগে। এখন একটা ঢাকনা দিয়ে ডেকে 1 মিনিটের মতো রান্না করে নিব, আর বেশিক্ষণ রান্না করব না। ফিরে আসছি 1 মিনিট পর। এখন আমার রান্নাটা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে উঠে একটি বাটিতে পরিবেশন করে নিব। আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার পেজটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন, যাতে করে এরকম সহজ নতুন নতুন রেসিপিগুলো দেখতে পারেন। এখন আমি একটি বাটিতে পরিবেশন করে নিয়েছি। দেখেন দেখতে কতটা সুন্দর লাগছে আর কতটা লোভনীয় লাগছে। এটা খেতেও ভীষণ মজা হয়েছিল। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।